মূলত কথা বলতে মানে যেদিন থেকে আমাদের সিট ঘোষণা হয়েছিল, আমাদের কাউন্সিলিং হয়েছিল, সেই সময় থেকেই কুণাল স্যার আমাদের পাশে ছিলেন।
মূলত দাবিটা আমাদের ছিল যে আগামীকাল আগামী 16ই জানুয়ারি যে আমাদের যে শুনানিটা আছে, সেই শুনানি এখানে সরকারের আমাদের
2.5 বছর একটা মিথ্যা কেসে আমরা আটকে রয়েছিলাম। বিশ্বজিৎ বসু স্যার কোনোভাবেই আমাদের কেসটা শুনছিলেন না। আগের যে হিয়ারিংটা হয়েছে সেই হিয়ারিং এ উনি ভালো করে শুনেছেন এবং সরকারের স্ট্যান্ড পয়েন্ট কি সেটা জানার জন্য বারবার এজি স্যারকে জিজ্ঞাসা করেছিলেন, কিন্তু এজি স্যার উপস্থিত হননি।
তো এটা সরকার জানিয়ে
তাই নেক্সট একটা ডেট দিয়েছে 16ই জানুয়ারি।
এই
উনি জানিয়েছেন অর্ডার কপিতে যে এজি স্যার যেন উপস্থিত থেকে ওনার স্ট্যান্ড, সরকারের কি স্ট্যান্ড পয়েন্ট সেটা যেন জানায়।
2.5 বছরের জন্য এই ভোগার পিছনে
যদি এজি স্যার বলেন যে এদের স্টে ভ্যাকেট করিয়ে স্কুলে পাঠানো হোক, তাহলেই কেবলমাত্র আমরা কিন্তু স্কুলে পৌঁছাতে পারবো।
তাদের কারণ রাজনৈতিক
ইনার কাছে আসার এটাই কারণ যেন এজি স্যার ওই দিন উপস্থিত থাকে, উপস্থিত থেকে যেন আমাদের এই যন্ত্রণা থেকে মুক্তি দেয়।
আমার মনে হয় আমার
এনারা এই যে প্যানেলটা যারা এসছেন, শিবানী এবং তারা যারা সকলে এসছেন, এই যে SLST কর্মশিক্ষা, শরীর শিক্ষা, ফিজিক্যাল এডুকেশন, ওয়ার্ক এডুকেশন, এদের প্যানেলটায় এখনো পর্যন্ত যা খবর তাতে কোনো দুর্নীতি অনিয়মের কোনো অভিযোগ কিন্তু নেই, এখানে কোনো সিবিআই তদন্ত চলছে না। কিন্তু যাতে এদের নিয়োগগুলো না হয়, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপে ব্রাত্য বসুর সক্রিয়তায় এনাদের স্কুলের রেকমেন্ডেশন লেটার পর্যন্ত পৌঁছে গেছে, অর্থাৎ এরা কোন কোন স্কুলে জয়েন করবেন তার চিঠি পর্যন্ত পেয়ে গেছেন, কিন্তু বিকাশবাবুরা অন্যায়ভাবে মামলা করে আটকেছেন এবং যার ভিত্তিতে মামলা হয়েছে, যিনি মামলাকারী, তিনি যোগ্য পরীক্ষার্থীর মধ্যে পড়ছেন কিনা সেটা নিয়েই সন্দেহ রয়েছে এনাদের। এখন এই জায়গায় দাঁড়িয়ে রাজ্য সরকারের কাছে ওনাদের যেটা অনুরোধ ওনারা জানিয়েছিলেন, আমাদের কাছে সহযোগিতার জন্য এসেছিলেন, আমরা ওনাদের এই যন্ত্রণা যাতে উপশম ঘটে আমরা সহযোগিতার জন্য শিক্ষামন্ত্রীর সঙ্গে কথা বলেছি, মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা হয়ে মুখ্যমন্ত্রী হস্তক্ষেপও করেছেন, হাইকোর্টে গেছিলাম, এজির সঙ্গে কথা বলেছি, এজি সহযোগিতা করেছেন। এখন মহামান্য হাইকোর্টকে অনুরোধ, দয়া করে 2.5 বছর ধরে প্রত্যেকটা হিয়ারিং এ যত টাকা লাগে, এরা চাকরির জন্য ঘুরছে, এরা কোথার থেকে এত টাকা আনবে? এই হাইকোর্টের দরজায় দরজায় ঘোরা কি সাধারণ মানুষ কর্মপ্রার্থীদের পক্ষে সম্ভব? আমি হাত জোড় করে বিচারপতি বিশ্বজিৎ বসুর কাছে রিকোয়েস্ট করব যে এই বছরের পর বছর, মাসের পর মাস এই ছেলে মেয়েগুলি যে ঘুরছে, এদের কাছে কোথাও কোনো সিবিআই এ এদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই এই প্যানেলে। দয়া করে যদি 16 তারিখ এদের বিরুদ্ধে যে স্থগিতাদেশটা জোর করে করিয়ে রাখা হয়েছে, এই মাসের পর মাস, এতদিন পর ডেট, এতদিন পর ডেট, এটা হচ্ছে কি?
ইয়ে তো তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, এই ছেলে মেয়েগুলি অসহায়ের মতো ঘুরছে। কোনোদিন মুখ্যমন্ত্রীর বাড়ির দিকে যাচ্ছে, কোনোদিন প্রধান বিচারপতিকে গিয়ে ওরা হাইকোর্টে ডেপুটেশন দিয়ে এসছে, মাননীয় শ্রদ্ধেয় প্রধান বিচারপতির কাছে গিয়ে এরা ডেপুটেশন দিয়ে এসছে। যে একটাই বক্তব্য যে এই দিনের পর দিন তারিখ না দিয়ে এদের অবস্থাটা ভেবে, এবং যেহেতু এদের প্যানেলে কোনো অভিযোগ নেই, তাহলে দয়া করে 16 তারিখ আমরা এটাও অনুরোধ করেছি সরকারি আইনজীবীদের যে আপনারাও দয়া করে থাকুন। দেখুন, আমি বা আমরা তো কেউ সরকারের কেউ নই, আমরা শুভানুধ্যায়ী হিসেবে আছি এবং মাননীয় মুখ্যমন্ত্রী এদের চাকরির ব্যবস্থা করছেন, ফলে যাতে জটিলতা না হয় সেই জন্যই ওনারা মাঝে মাঝে আসেন এবং সহযোগিতা চান এবং আমরা একজন শুভানুধ্যায়ী হিসেবে সহযোগিতা করি। আইনজীবীদের কাছে অনুরোধ, এজি সাহেবের কাছে অনুরোধ, 16 তারিখ এটার একটা ফয়সালা করে দিন। আর মাননীয় বিচারপতির কাছে অনুরোধ, দয়া করে 16 তারিখ স্থগিতাদেশটা তুলুন। তাতে যদি কোনো কন্ডিশন দিতে হয়, আইনে কিছু থাকে দিন, দিয়ে আপনারা এদেরকে অন্তত যে নিয়োগপত্রটা পেয়ে গেছে, স্কুল পেয়ে গেছে, এরা সামাজিক সংকটে পড়ছে, স্কুলের অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়ে জয়েন করতে পারছেন না। এবার যে যোগ্য, যে জয়েন করতে পারছে না অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়ে, তার চেনা পরিচিতরা প্রশ্ন তুলে দিচ্ছে, ওদের ওই চিঠির সত্যতা নিয়ে প্রশ্ন তুলে দিচ্ছে, ওনাদের যে বক্তব্য যে ওনারা চাকরিটা পেয়েছেন সেটা নিয়ে প্রশ্ন তুলে দিচ্ছে। ফলে দয়া করে এদের জীবন যন্ত্রণার সমাধান করুন এবং 16 তারিখ দয়া করে এটার ফয়সালা করে এদের উপরের থেকে স্থগিতাদেশটা তুলে, যদি মনে হয় কোনো কন্ডিশন দেবেন, ভবিষ্যতে যদি কোনো কিছু রায় হয় তখন যা হওয়ার হবে, আগে এদের ন্যায্য যোগ্য এদের আগে জয়েন করতে দিন, আমাদের একটা অনুরোধ রইল।